চলে আসলাম ধামাকাদা দেখেন চাদর, নতুন নতুন কালেকশন চলে আসছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। দেখেন প্রচুর নতুন চাদর চলে আসছে, প্রায় 300 প্লাস ডিজাইন সরি কালার চলে আসছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। দেখেন মাথা নষ্ট ডিজাইন চাদর, দেখেন মাথা নষ্ট, আয়না কাজ ভাঙ্গা বিউটিফুল বিউটিফুল সব চাদরগুলো চলে আসছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করবেন ভিউয়ার্স। এই দেখেন অসম্ভব সুন্দর চাদরটা, যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন মোস্ট পপুলার ভাইরাল চাদর।
তিনটা বলি।
এই দেখেন ডিজাইন, দেখেন ওয়াও, এই দেখেন চাদর দেখেন খুবই সুন্দর। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, দাম মাত্র 740, 740 টাকা। দেখেন 740 টাকা। বালিশের কথা পুরো শিলানো দেখেন, এই দেখেন বালিশের কথা দেখেন, এই দেখেন বালিশের কথা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। আরও একটি ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন এই দেখেন চলে আসছে অসম্ভব সুন্দর মোস্ট পপুলার এবং ভাইরাল চাদর। দেখেন খুবই সুন্দর ডিজাইনের চাদরগুলো, যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওয়াও। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন দাম মাত্র 740, দাম মাত্র 740। দেখেন খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা দেখেন পুরোপুরি শিলানো, বালিশের কথা থাকবে পুরোপুরি শিলানো। দেখেন বালিশের কথা থাকবে পুরোপুরি শিলানো। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালার এবং কালেকশন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাতে ভিউয়ার্স। এখন দেখাই দিব দেখেন অসম্ভব সুন্দর আর একটি বক্স ডিজাইন, দাম 740। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। দাম মাত্র 740, দাম মাত্র 740। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা বালিশের কভার কোথায়? এই দেখেন এটা বালিশের কভার দেখেন খুবই সুন্দর বালিশের কভার এবং একদম আমেরিকান সাইজ বালিশের কভার দেখেন খুবই সুন্দর কালেকশন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠাই ভিউয়ার্স। দেখা দেবো দেখেন খুবই সুন্দর দেখেন ডায়মন্ডের ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন। যারা সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান হোম টেক্সের, তারা কিন্তু সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইন কিন্তু অর্ডার করতে পারে। দেখেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার ডিজাইনের চাদরটা খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, ছবি দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র 740 ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভার থাকবে পুরো শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন ভিউয়ার্স। চলে আসলাম দেখেন আরো একটি ডিজাইন এবং কালার নিয়ে।
যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন। ওয়াও ওয়াও, দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন। নিচে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন, খুবই সুন্দর কালেকশন। ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। যারা নেবেন যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, দাম মাত্র 740, 740, 740। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরো শিরানো, বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিরানো। দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট করা ডিজাইনগুলো, চমৎকার ডিজাইনের সুপার ডুপার হিট। চলে আসলাম দেখেন বাটিকের মাথা নষ্ট করার ডিজাইনটা নিয়ে। এই দেখেন, জাস্ট অর্ডার করবেন আর অনলাইন অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 740, 740, 740। দেখেন খুবই সুন্দর collection, just wow, just looking like wow ডিজাইনটা। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার দেখেন পুরো শিরানো দেখেন। এই দেখেন বালিশের কভার দেখেন পুরো শিরানো, রং কস থাকবে পুরোপুরি গ্যারান্টি, রং কস থাকবে পুরোপুরি গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইনের চলে আসছে। দেখেন জয়পুরের সেই ভাইরাল ডিজাইনটি আবারও রিপিট চলে আসছে, দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই দেখেন জয়পুরের সেই আবার ভাইরাল ডিজাইনটা চলে আসছে, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন। দেখেন যা নিবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর, দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো। দেখেন মাথা নষ্ট ডিজাইন। এখন দেখাই দেবো নকশি কাঁথা। দেখেন নকশি কাঁথার ব্ল্যাক এবং সরি রেড এবং ব্লু কালার বহর, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন এই দেখেন, এই দেখেন ডিজাইন খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পয়েন্টে আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আমার বালিশের কথা পুরো শিরানো, এই দেখেন বালিশের কথা পুরোপুরি শিরানো, দেখেন পুরোপুরি শিরানো, দেখেন চমৎকার ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, প্রচুর কালার এবং কালেকশন কিন্তু চলে আসছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন চলে আসছে, এই দেখেন খুবই সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইন আছে, জাস্ট লুকিং লাইক ওয়াও ডিজাইনটা। জানি চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই দেখেন আপনার বালিশের কথা প্রবেশ ছিল, দেখেন এই দেখেন বালিশের কথা প্রবেশ ছিল। ভিউয়ার্স, যা নেবেন সরাসরি দোকান চলে বলেন অর্ডার করতে পারেন। এরকম সুন্দর সুন্দর চাদরগুলো নেওয়ার জন্য সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।